আমাদের এই যুদ্ধে বিজয়ী ছাত্রদেরকে দায়িত্ব নিতে হবে তৃণমূল পর্যন্ত শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য কমিটি গঠন করা এবং পরাজিত অশুভ শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টা ছাত্র সমাজ রাস্তায় থাকেন থানাতে থানাতে অবস্থান নেন পুলিশকে এসে কাজ শুরু করতে বলেন আপনাদের নেতৃত্বে তারা কাজ করবে আপনারা জানেন কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হয় আপনারা মনে রাখবেন শত্রুকে পরাজিত করা বিজয়ের প্রথম ধাপ যাতে আমরা সফল কাম হয়েছি এই বিজয় ধরে রাখা এর কাঙ্ক্ষিত সুফল সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন আপনাদের কাঁধে এতে বিফল হওয়ার চলবে না এই মুহূর্তে সারা দেশে শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করে আপনাদেরকে এই অগ্রযাত্রার সূচনা করতে হবে আমি আশা করব সেনাবাহিনী কোনো বিলম্ব না করে ছাত্রদের এই উদ্যোগে সক্রিয় সার্বিক সহায়তা দেবে এ বিষয়ে আমি হাসিনা পরবর্তী ঘন্টার এপিসোডে বিস্তারিত বলেছি ও আকার সাহেব আমি হাসিনার পতনের পর যেই ঘটনাগুলো ঘটবে সেটা অনেক আগেই বলে রেখেছিলাম বলেছিলাম আপনি এটা দেখবেন টাইম করে সে অনুযায়ী ব্যবস্থা নেবেন আমি আপনার কাজ অনেকটাই আগায় দিয়ে রাখছি আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কিছু সুবিধাবাদী বিদেশি শক্তিদের এজেন্ট এনজিও বিগত সরকারের বেনিফিশিয়ারি এক 11 ল্যাসপেন্সার ইত্যাদি অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী হওয়ার জন্য ইদুর দরে নেমে গেছে এই সব অপচেষ্টা রুখে দেওয়া হবে একই সাথে আমি গভীর হতাশা প্রকাশ করছি যে কিছু রাজনৈতিক দলের নেтребিন্দ তাদের দলীয় ক্ষমতা हासिल করার উদ্দেশ্যে পরাজিত অপশক্তির পদলেহি কুকুর সুপুর সাইয়ের দোকানে বঙ্গ ভবনে গিয়েছিলেন আমি তাদের ছাত্র আন্দোলনকে হাইজাক করার কুৎসিত প্রচেষ্টাকে তীব্র নিন্দা জানায় চুপ্পু আপনাদের কাছে আসবে চুপ্পুর কাছে আপনারা যাবেন না আপনারা জনতা জনতার হাতে ক্ষমতা কেউ না চুপ্পু আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং তার গঠনের একমাত্র হকদার হচ্ছে আন্দোলনকারী ছাত্র জনতা তাদের পক্ষে তাদের সমন্বয়কগণ এবং সেই সাথে শহীদ পরিবারের সদস্যগণ এই কাজের হকদার আমি সমন্বয় একদের আহ্বান জানাবো যথা আপনারা শহীদ পরিবারের সদস্যদের সাথে ডায়ালগে বসে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং এর গঠন সম্পর্কে আপনাদের মতামত চূড়ান্ত করবেন আপনাদের সুপারিশই হবে পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের একমাত্র ভিত্তি আমরা জানতে পেরেছি কোন কোন স্বার্থান্বেষী মহল কুচক্রী মহল সমন্বয় একদের নাকি চাপ দিচ্ছে অতি অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আপনাদের মতামত জানাতে এরা আপনাদেরকে সুচিন্তিত মতামত প্রণয়নের সুযোগ দিতে চায় না আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় আপনারা কোনো অবস্থাতেই এই সকল অশুভ চাপকে আমলে নেবেন না এবং এই ধরনের প্রচেষ্টার বিষয়ে সদা সতর্ক থাকবেন মোদি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করে ওরা বসে নাই আমাদের শত্রুরা বসে নাই আমি সেনা প্রধানকে আহ্বান করব ছাত্র নেতৃবৃন্দের নেতৃত্বে এই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো প্রচেষ্টা করবেন না বা যুক্ত হবেন না এই প্রচেষ্টা সফল হবে না সফল করতে দেওয়া হবে না তাদের উপরে চাপ সৃষ্টি করার অপচেষ্টায় যুক্ত হবেন না আপনাদের এই সব কাজ করার কোনো নৈতিক অধিকার নাই আর আমরা মাঠ ছাড়ি নাই বরং আপনি আপনার কাজ করেন বন্দি ছাত্রদের সকল রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়ার ব্যবস্থা নেন বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন যাতে অতি দ্রুত আন্দোলনের সমন্বয়করা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ডায়ালগ শুরু করতে পারেন আপনার নিজের বাহিনীর খুনিদের উর্দি খুলে নেন আয়না ঘরের বন্দীদের মুক্ত করে দেন এতে কোনো ধরনের বিলম্ব মেনে নেওয়া হবে না কোনো ধরনের বিদেশি এজেন্ট পরাজিত শক্তির এক এগারোর বেনিফিশিয়ারি এনজিওজীবী সুযোগ সন্ধানী পর গাছা ইত্যাদিরা এই সরকারে কোনোভাবে স্থান পাবে না কেউ যদি এই সরকারের খাইতে আসেন পাছার চামড়া তুলে দেওয়া হবে সেই সাথে এই ধরনের সরকার পরিচালনায় পরীক্ষিত অভিজ্ঞতা আছে এমন দেশপ্রেমিক ব্যক্তিদের দেশ বিদেশ থেকে খুঁজে এনে এই সরকারে স্থান দিতে হবে